জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা লাস্ট টাইম সাজেশন দু হাজার পঁচিশ সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত। তো লাস্ট টাইম সাজেশন থেকে আমরা প্রতিনিয়ত ক্লাস করছি, তোমরা সেই অনুযায়ী ক্লাসগুলোকে ফলো করে তোমাদের হাতে যাদের কাছে বই রয়েছে তারা বই থেকে প্র্যাকটিস করো, হান্ড্রেড পারসেন্ট কমন পাবে বলে আমি বিশ্বাস করি। তো আজকে আমরা শুরু করব টপ টু ফিফটি অঙ্ক। গত ক্লাসে আমরা শেষ করেছিলাম top fifty. Top two fifty অঙ্ক ইংলিশের অঙ্ক বাংলায় অনুবাদ করা হয়েছে, আমাদেরই ছাত্রী সমিতা হুগলি থেকে অনুবাদ করেছে। তো এই টপ টু ফিফটির মধ্যে আমরা প্রথমে যে সমস্যাটি পাচ্ছি সে সমস্যাটি দেখি যে four two eight seven two one এই সংখ্যাটিতে দুটি দুইয়ের স্থানীয় মানের গুণফল কত? আচ্ছা দেখো, এখানে দুটো দুই রয়েছে, এই হচ্ছে একটা দুই, এর স্থানীয় মান কত? একটা, দুটো, তিনটে, চারটে শূন্য দুইয়ের পরে। এই দুইয়ের স্থানীয় মান কত? এই দুইয়ের পরে একটা শূন্য। এবার গুণ করলে কত হবে? এর সঙ্গে যদি কুড়ি গুণ করি তাহলে ছটা শূন্য হতে হবে, দুই দুগুণে চার আর ছটা শূন্য, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে। এখানে অঙ্কটা সহজ, কিন্তু এই শূন্য গোনার সময় অনেক সময় ভুল হতে পারে এবং ভুল করে অনেকে সি কে গোল দিতে পারে। এই মানে ভুল মানে অঙ্ক সহজ, পারার মতো অঙ্ক, সামান্য একটু ভুলের জন্য ভুল হয়ে যায় অনেক সময়। তো সেই সামান্য ভুলের জন্য যখন ভুল হয়ে যায় তখন সেইখানে একটু কষ্ট হয়। সেই কারণে আমাদের এই অঙ্কটা কিন্তু করার সঙ্গে সঙ্গে আমাদের মনে রাখতে হবে এই শূন্য গোনাটা আমাদের মনে রাখার প্রয়োজনীয়তা আছে। চলো পরবর্তী সমস্যায় যাব। আমাদের যে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার লাস্ট টাইম সাজেশন বই, এখন এই মুহূর্তে পেপার বই নেই, শুধু পিডিএফ বইটা সংগ্রহ করা যেতে পারে। তার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দুই দাগের সমস্যাটা কি আছে? নিচের কোন বৃহত্তম সংখ্যাটির হাজারের ঘরের আসন্ন মান বের করলে কি হচ্ছে? পাঁচ হাজার হচ্ছে। তাহলে কোন সংখ্যাটাতে? এই সংখ্যাটা পাঁচ হাজার এক, এটাতে আসন্ন মান পাঁচ হাজারই হবে, কারণ পাঁচ হাজার পাঁচশোর বেশি হতে হবে যদি ছয় হাজার হয় আসন্ন মান। দেখো পাঁচ হাজার পাঁচশো উনষাট, পাঁচ হাজার নয়শো নিরানব্বই, পাঁচ হাজার চারশো নিরানব্বই। তাহলে আসন্ন মান তো আমরা ভুল হয়ে গেছে অঙ্কটাতে। দেখো দুটো আসন্ন মান কিন্তু পাঁচ হাজার পেয়ে যাচ্ছি, যে হাজারের ঘরের আসন্ন মান পাঁচ হাজার, এইটা হতে গেলে আমাকে এইখানে এখানে পাঁচ হাজার ছয়শো নিরানব্বই করে দিতে হবে, তাহলে আমি পাঁচ হাজার এক এই একটাকে পাবো। দুটো যদি সঠিক উত্তর হয়ে যায় তাহলে তো হবে না। তাহলে এক্ষেত্রে আমাদের কি করতে হচ্ছে, এখানে পাঁচ হাজার ছয়শো নিরানব্বই করে দিলাম। এবার আসবো তার পরবর্তী যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটি দেখবো এবার, যে তিন গুণ এক লক্ষ নয় গুণ দশ হাজার আট গুণ এক হাজার চার গুণ দশ শূন্য, অর্থাৎ তিন গুণ এক হাজার হলে কত হয়? তিন লক্ষ হয়। এই তিন লক্ষ লিখলাম। নব্বই হাজার, লক্ষর পরে হাজার আসে, নব্বই হাজার আসে, এই নব্বই হাজার, তারপরে আট হাজার, আটানব্বই হাজার হয়ে গেল, দুটো হাজার পাচ্ছি তো, হ্যাঁ। এরপরে হাজারের পরে শতক নেই, চল্লিশ, এই চল্লিশ, আর এখানে এককের ঘরে কিছু নেই বলে চল্লিশই বসবে, তাহলে শতকের ঘরে শূন্য বসবে। Three nine eight zero four zero, three nine eight zero four zero, দেখো উত্তরটা কিন্তু এখানে আছে। এবার আসবো চার দাগে, এটা একটা ইম্পর্টেন্ট সমস্যা কিন্তু। দেখো বলছে ফাইভ নাইন টু সিক্স, এই অঙ্কগুলির মধ্যে কোনো একটি অঙ্ককে দুইবার ব্যবহার করে বৃহত্তম চার অঙ্কের সংখ্যা নির্ণয় করতে হবে। দেখো বৃহত্তম যখনই বলবে তখন বৃহত্তম অঙ্কটাকে বসাতে হবে, এই গেল, দুবার বসাতে হবে, দুবার বলেছে ব্যবহার করতে, তারপরে ছোট যেটা সেটা, তারপরে ছোট যেটা সেটা, তাহলে নাইন নাইন সিক্স ফাইভ এটা হবে সঠিক উত্তর। এবার আসবো আমরা পরবর্তী যে সমস্যাটি রয়েছে বাইশ দ্বারা বিভাজ্যের নিয়মের উপরে, এটা তোমার সিডাব্লিউ থাকলো, তারপরে গুণফলটি কত হবে এটা তোমার সিডাব্লিউ থাকলো, এখানে এই গুণফলটি কত সেটা তোমার সিডাব্লিউ থাকলো। এই অঙ্কগুলিকে একবার ব্যবহার করলে বৃহত্তম ক্ষুদ্রতম পাঁচ অঙ্কের সংখ্যা হয় যা যা তাদের অন্তর কত, এটাও তোমার সিডাব্লিউ থাকছে। সব অঙ্ক আমি করে দিচ্ছি না, এগুলো সিডাব্লিউ করো, আমি পরে বইয়ের থেকে না পারলে আমি করে দেব। নয় দাগের অঙ্কটা দেখি এবার। নয় দাগের অঙ্ক যে ছয় লিটার চারশো মিলিলিটার জুস একটি পাত্রে আছে, পঞ্চাশ মিলিলিটার আয়তন বিশিষ্ট কয়টি গ্লাস ভর্তি করা যাবে? ছয় লিটার চারশো মিলিলিটার, আচ্ছা ছয় litre litre kilo hecto deca litre deci centi milli, অর্থাৎ ছয় হাজার মিলিলিটার, আর তার সঙ্গে চারশো রয়েছে, তাহলে কত হলো ছয় হাজার চারশো মিলিলিটার জুস রয়েছে। একে পঞ্চাশ মিলিলিটার করে প্রত্যেকটা পাত্রে ঢাললে পঞ্চাশ দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে শূন্য শূন্য কাটবো, পাঁচ দিয়ে কাটলে পাঁচকে পাঁচ এক চোদ্দো, পাঁচ দুগুণে দশ, চার পাঁচ এটা চল্লিশ, এতটি পাত্রে একশো আঠাশটি পাত্রে রাখা যাবে। কত সহজ অঙ্কটা। এবার দেখো পরের অঙ্কটা বলছে দশ দাগের নিচের কোনটি ভুল। এবার এই আট আর সাত পনেরো, পনেরো আর নয় যোগ করতে বলেছে, পনেরো আর নয় চব্বিশ। এইখানে কি আছে যে আট আর নয় সতেরো আর সাত চব্বিশ, অর্থাৎ এটা ভুল না, এটা তো রাইট। এইভাবে কোনটা ভুল তোমাকে নির্ণয় করতে হবে, that is your C W. এটা তোমার সিডব্লিউ থাকছে, সিডব্লিউ করতে হবে তোমাকে। এরপরে আসবো আমরা এগারো দাগে, এই যে যে মানে সমীকরণ দিয়েছে বাই এক্স, বাই এক্স এটা হলে এক্স এর মান কত, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা, একটুখানি বলে দিই না হলে অসুবিধা হবে। দেখো এখানে বলছে five four five four five four by x, এটা equal to one zero one zero one. এবার কি করব, এর নিচে কিছু নেই মানে এক ধরে নিলাম। এবার এই কোনাকুনি গুণ করো, এক্স এর সাথে এইটা গুণ করো, এক্স গুণ one zero one zero one equal to one গুণ five four five four five four, তাহলে এক্স ইকুয়াল টু কত, five four five four five four by one zero one zero one. যেখানে কটা দেখো, এখানে একটা নিয়ম রয়েছে, এই নিয়মটা লক্ষ্য করো, এত বড় ভাগ তো তোমাকে করতে হবে না। এখানে কয়টা চুয়ান্ন আছে দেখতে হবে, চুয়ান্ন আছে মোটামুটি এখানে একটা দুটো তিনটে, আর এখানে ওয়ান কটা আছে তিনটে। যদি এরকম one zero one zero one তিনটে ওয়ান আর উপরে তিনটে চুয়ান্ন থাকে, তাহলে ওয়ান দিয়ে চুয়ান্নকে ভাগ করলে যেটা পাওয়া যায় সেটাই হয় সঠিক উত্তর। এটা একটা সংক্ষিপ্ত নিয়ম। আর একটা এক্সাম্পল দিই, মনে করো বত্রিশ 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 বত্রিশ, এখানে নিচে one zero one zero one zero one, চারটে এক হতে হবে আর এদিকে চারটে বত্রিশ থাকতে হবে, তাহলে এখানে ভাগ করলে শুধু ভাগফল বত্রিশ পাওয়া যাবে। তো এই নিয়মটা আমি সংখ্যাতত্ত্ব বই তোমাদের শিখিয়েছিলাম। তাহলে চুয়ান্ন এখানে উত্তর আসলো, এখানে ডি অপশনে চুয়ান্ন রয়েছে সঠিক উত্তর। বারো দাগে এই যে যে সরল অঙ্কটা দেওয়া রয়েছে এটা তোমার সিডব্লিউ থাকছে, করো, করে দেখাও আমাকে। নিচের কোন সংখ্যাটি এগারো দ্বারা এগারো দ্বারা বিভাজ্য, সিডব্লিউ এগারো দ্বারা বিভাজ্যের নিয়ম মনে রাখতে হবে। যদি আট বারো আঠেরো কুড়ি এর লসাগু টেন পি হয় তাহলে পি এর মান নির্ণয় করো। এই অঙ্কটা কঠিন অঙ্ক, আমি করে দিচ্ছি। পনেরো দাগের অঙ্কটাকে দেখে আসি। দুটি সংখ্যার গসাগু আটত্রিশ এবং লসাগু আহ এইটা যদি হয় একক দশক শতক হাজার অযুত, তাহলে আটানব্বই হাজার একশো চুয়ান্ন। সংখ্যাটি একটি সংখ্যা যদি এক হাজার পাঁচশো আটান্ন হয় তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে দেখো লসাগু গুণ গসাগু nine eight one five ফোর ইন্টু আটত্রিশ, লসাগু গুণ গসাগু ভাগ একটি সংখ্যা ওয়ান ফাইভ ফাইভ এইট সমান সমান অপর সংখ্যা। এই যে যে অপর সংখ্যাটি চেয়েছে, অপর সংখ্যা সমান সমান হচ্ছে এটা। তাহলে এবার এই যে গুণ আকারে লেখা রয়েছে, এই গুণ আকারে লেখা এত বড় সংখ্যাটাকে কাটাকাটি করতে হবে। দুই দিয়ে প্রথমে কাটবে nine eight one five four, এটাকে তুমি দুই দিয়ে কাটবে। দুই দিয়ে কাটার পরে তারপরে আবার দুই দিয়ে যদি কাটা যায় তাহলে আবার দুই দিয়ে কাটবে। এবার এই যে আটত্রিশ দিয়ে গুণ করে অনেক বড় গুণফল নির্ণয় করে তারপরে তুমি ওয়ান ফাইভ ফাইভ এইট দিয়ে যে ভাগ করবে সেটা করাটা ঠিক হবে না। কাটাকাটি করে দেখো, আমার যেটা ধারণা হচ্ছে টু থ্রি নাইন ফোর, এটাই সঠিক উত্তর আসবে। Two three two three nine four, এই বি অপশনটা সঠিক উত্তর আসবে। করে দেখো তো সিডাব্লিউতে কত আসে। আচ্ছা, এইবার যে অঙ্কটা আমি বললাম চোদ্দ দাগের অঙ্কটা, এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্ক থেকে আমাদের কি শিক্ষা পেতে হবে? সমীকরণের শিক্ষা পেতে হবে। যেমন আট, বারো, আঠেরো, কুড়ি, এদের লসাগু নির্ণয় করতে তো সবাই পারে, তুমি পারো তো? তাহলে আট এখানে দুই দিয়ে কাটলে চার, ছয়, নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে কুড়ি, দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, নয়ের মধ্যে যাচ্ছে না পাঁচ, তাহলে আহ আর যাচ্ছে না, তাহলে পাঁচ দুগুণে দশ, তিন নং সাতাশ গুণ চার, তাহলে গুণ করো তো, ক্যালকুলেটর ইউজ করবে না, নয় তিন নং সাতাশ গুণ চার, one zero one zero eight zero, এটা লসাগু বেরোচ্ছে। তাহলে টেন পি সমান সমান যদি eight one zero one zero eight zero হয়, তাহলে পি ইকুয়াল টু কত? P equal to one zero eight zero ভাগ দশ, দশ দশ কাটলো, তাহলে ওয়ান জিরো এইট, পির মানটা ওয়ান জিরো এইট বেরোবে। তাহলে পির মান কত? সাত। আচ্ছা, এইখানে মনে হচ্ছে ভুল হয়েছে, আহ চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে কুড়ি, দুই দিয়ে হলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ওহো তাই তো, এই যে এই যে ভুলটা হতেই পারে পরীক্ষার হলে। দেখো তো এখানে তিন দিয়ে কাটা যাচ্ছে দুই, তিন ওকে তিন, তিন তিনকে নয়, পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, তিনশো ষাট হচ্ছে। তাহলে এবার টেন পিও যদি লসাগু হয়, আবার তিনশো ষাটও যদি লসাগু হয়, তাহলে পি সমান সমান ছত্রিশ, তাহলে পি সমান সমান ছত্রিশ, বি অপশনটা সঠিক।
তাহলে এটা এই অঙ্কটা তুমি আমি যেভাবে করলাম এখনই সিডাব্লিউটা করে ফেলো। আজকে আমরা টপ টু ফিফটি থেকে এক দাগ থেকে পনেরো দাগ পর্যন্ত সমস্যাগুলিকে কয়েকটা দেখলাম, কয়েকটা সিডাব্লিউ দিলাম। তোমার সিডাব্লিউ এখনই তুমি এক থেকে পনেরো পর্যন্ত সিডাব্লিউ করবে, আর এটা আবার পরে এইচ ডাব্লিউ করবে। সিডাব্লিউটা রাফ করার মতো করে, এইচ ডাব্লিউতে সম্পূর্ণ লিখে করবে। সিডাব্লিউ জমা করবে মাত্র তিরিশ মিনিট পরে, এইচ ডাব্লিউ ম্যাডামকে জমা করে দেবে। টাটা।